হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উদযাপনের পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে টুইন্টনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে রিজনেবল প্রাইস থেকে শুরু করে কিছু মিড বাজেটের মধ্যে একদম অথেন্টিক ল্যাপটপগুলো দেখাবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পারে সাজাদা মেনশনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। ভিউয়ার্স, যারা কিনা এইচপি ব্র্যান্ডের মধ্যে core i five eight generation একটি Laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের core i five eight generation একটি laptop, eight four zero G five model পেয়ে যাবেন। আপনার এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। Fourteen point one inch display পেয়ে যাবেন, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু word, Excel, power point freelancing তো করতেই পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করবেন, যেমন আপনার থ্রি ডি, আপনার অটোক্যাড, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা ডেল, লেনোভো, এইচপির পাশাপাশি একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি Laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু মোস্ট একটি popular laptop, Microsoft Surface laptop three, core i five ten generation দিয়ে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একদম স্লিম একটি Laptop. এটি কিন্তু আপনার ফোর কে পর্যন্ত সাপোর্টেড, ফুল এইচডি ডিসপ্লে। এটি কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম অ্যাভারেজ চার ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স, থ্রি ডি, অটোক্যাডও করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, যারা কিনা ডেল ল্যাটিটিউড সিরিজের একটি Laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের seven four one zero processor পেয়ে যাবেন, কোর I seven generation পেয়ে যাবেন টেন, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এসএসডি থাকবে, ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড, একদম fourteen point one inch display থাকবে, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স, থ্রি ডি, আপনার যারা একটু রেন্ডারিং করবেন, কোডিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকছে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে core i five seven generation একটি Laptop খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির মডেল থাকবে কিন্তু এইচপি এইট ফোর জিরো আপনার জি ফোর মডেল পেয়ে যাবেন, core i five seven generation পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে পরবর্তীতে র্যাম, এসএসডি দুটাই কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, কোডিং করবেন, গ্রাফিক্স করবেন, থ্রি ডি করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা এলিট বুকের পাশাপাশি একটু প্রোবুক লাভার আছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির মডেল থাকবে কিন্তু six four zero G five model, core i five eight generation পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি একদম ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড, ফুল এইচডি ডিসপ্লে, একশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপ কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্স থ্রি ডি কিন্তু করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন, আপনার কোডিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি মাত্র রিজনেবল প্রাইসে দিয়ে দিব, টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা লেনোভো লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে আসলাম। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero model, core i ফাইভের সিক্স জেনারেশনে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, word, Excel, power point, freelancing তো করতে পারবেন, একটু ভারী টাইপের কাজও করতে পারবেন, আপনার গ্রাফিক্স করা যাবে, থ্রি ডি করতে পারবেন, অটোক্যাডও কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি fourteen point one inch display পেয়ে যাবেন, উনিশশো ইন্টু হাজার আশি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা এইচপি প্রোবুক সিরিজের মধ্যে আই সেভেনের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু মডেল পেয়ে যাবেন four three zero G five, core i seven eight generation পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, আপনার graphics, three D, AutoCAD, freelancing তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ল্যাপটপ কিনলেই কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।